আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সপ্তাহ ঘুরে আমাদের মাঝে আবারও ফিরে এসেছে পবিত্র জুমাবার। মুমিনের জন্য এই দিনটি সাপ্তাহিক ঈদের দিন, কিন্তু আফসোসের বিষয় হল আমরা অনেকেই এই দিনের গুরুত্ব বুঝতে পারি না, হেলায় ফেলায় দিনটি কাটিয়ে দিই। অথচ এই শুক্রবার এমন কিছু আমল রয়েছে যা ছেড়ে দেওয়া একজন মুমিনের জন্য অনেক বড় ক্ষতির কারণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা পবিত্র কুরআনের নির্দেশনা এবং সহি হাদিস নম্বর থেকে প্রমাণিত শুক্রবারের বিশেষ ৫টি কাজের কথা জানব, যা মিস করলে আপনি বিশাল সওয়াব এবং বরকত থেকে বঞ্চিত হবেন। আর এই আমলগুলো করার জন্য প্রয়োজন আপনার একনিষ্ঠ নিয়াত। আসুন জেনে নিই শুক্রবারের সেই ৫টি কাজ কি যা কখনোই ছাড়া উচিত নয়। প্রথম যে কাজটি ছাড়লে বড় ক্ষতি হবে তা হল জুমার সালাত অবহেলা করা বা ছেড়ে দেওয়া। শুক্রবার মানেই জুমার দিন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে মুমিনদের জুমার নামাজের জন্য ডাকা হলে সব কাজ ফেলে মসজিদের দিকে ধাবিত হতে বলেছেন। অথচ আমাদের যুবসমাজ আজ ঘুমের ঘোরে বা আড্ডায় মেতে জুমার নামাজ মিস করছে। এটি কত বড় ভয়ঙ্কর অপরাধ জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে ব্যক্তি অবহেলা করে ৩ জুমুয়া পরিত্যাগ করে, আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মেরে দেন। নাউজুবিল্লাহ। চিন্তা করুন, অন্তরে মোহর মেরে দিলে হেদায়েতের আলো আর সেখানে প্রবেশ করবে না। তাই কোনো অজুহাত ছাড়াই জুমার নামাজ পরিত্যাগ করা মানে নিজের ধ্বংস ডেকে আনা। দ্বিতীয় যে কাজটি ছাড়া যাবে না তা হল সূরা কাহাফ তেলাওয়াত করা। আমরা অনেকেই জানি না শুক্রবার সূরা কাহাফ তেলাওয়াতের ফজিলত কত বিশাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে তার জন্য এক জুম্মা থেকে অপর জুম্মা পর্যন্ত নূর চমকাতে থাকবে। অন্য বর্ণনায় এসেছে এটি দাজ্জালের ফিতনা থেকেও সুরক্ষা দেয়। সারা সপ্তাহ আমরা কত গুনাহ করি, কত অন্ধকারের পথে হাঁটি, এই সূরা কাহাফের নূর আমাদের সঠিক পথ দেখায়। তাই শুক্রবার দিন পুরো সূরাটি অথবা অন্তত প্রথম ও শেষ ১০ আয়াত হলেও তেলাওয়াত করার চেষ্টা করুন। এই বিশাল নূর থেকে নিজেকে বঞ্চিত করবেন না। তৃতীয় কাজটি হল বেশি বেশি দরুদ পাঠ করা। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় জুমার দিনে দরুদ পাঠের মর্যাদা অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, জুমার দিন ও জুমার রাতে তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার নিকট পেশ করা হয়। ভাবুন তো একবার, আপনি মদিনা থেকে হাজার মাইল দূরে বসে দরুদ পড়ছেন আর ফেরেশতারা তা সসম্মানে বিশ্বনবীর রওজায় পৌঁছে দিচ্ছেন। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? তাছাড়া একবার দরুদ পড়লে আল্লাহ আপনার উপর ১০টি রহমত বর্ষণ করেন। তাই এই দিনে হাঁটতে চলতে অবসরে মনে মনে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই সুযোগ হাতছাড়া করা বুদ্ধিমান মুমিনের কাজ নয়। চতুর্থ যে কাজটি ছাড়লে বড় ক্ষতি হবে তা হল দোয়া কবুলের বিশেষ সময়টি মিস করা।
জুমার দিনে এমন একটি সময় আছে যখন বান্দা যা চায় আল্লাহ তাই কবুল করেন। হাদিস নম্বর অনুযায়ী অধিকাংশ আলেমদের মতে এই সময়টি হল আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। আমরা অনেকেই ছুটির দিন হিসেবে এই সময়টা ঘুমে বা গল্পগুজবে কাটিয়ে দিই, অথচ এই সময়টা হল চাওয়া পাওয়ার সেরা সময়। আপনার জীবনের যত পেরেশানি, ঋণ, অসুস্থতা বা নেক আশা আছে, সব আল্লাহর কাছে পেশ করুন এই সময়ে। একটু সময় বের করে জায়নামাজে বসে বা একান্তে আল্লাহর কাছে হাত তুলুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে খালি হাতে ফেরাবেন না। পঞ্চম এবং শেষ কাজটি হল জুমার দিনের আদব ও পরিচ্ছন্নতা রক্ষা করা। অনেকেই জুমার দিন অপরিচ্ছন্ন অবস্থায় মসজিদে চলে যান, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে গোসল করা, মিসওয়াক করা, সাধ্যমতো ভালো পোশাক পরা এবং সুগন্ধি ব্যবহার করার প্রতি গুরুত্ব দিয়েছেন। মসজিদে আগে আগে যাওয়া এবং ইমামের খুতবা মনোযোগ দিয়ে শোনাও এই আদবের অন্তর্ভুক্ত। খুতবা চলাকালীন কথা বলা বা মোবাইল টেপা অনর্থক কাজ, যা জুমার সওয়াব নষ্ট করে দেয়। হাদিস নম্বর থেকে জানা যায়, যে ব্যক্তি খুতবার সময় কথা বলল সে যেন অনর্থক কাজ করল, আর যার কাজ অনর্থক হল তার জুমার কোনো সওয়াব রইল না। তাই জুমার দিন গোসল করে সুগন্ধি মেখে সবার আগে মসজিদে গিয়ে খুতবা শোনা, এই আমলগুলো কখনোই ছাড়বেন না। প্রিয় দর্শক, জুমা আমাদের জন্য একটি বিশেষ নিয়ামত। আসুন আমরা ওয়াদা করি, আগামী জুমা থেকে এই ৫টি কাজ আমরা একনিষ্ঠভাবে পালন করব। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ইসলাম প্রচারে আপনিও শরিক হন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।